আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করতে বলছে PQR, আর এখানে আমাদের চারটি তথ্য দেওয়া আছে ক খ গ ঘ তে। এখানে কোনটি সঠিক তা আমাদের খুঁজে বের করতে হবে। তো প্রথম কতে আমাদের কি দেওয়া আছে? অ্যাঙ্গেল পি সমান 60 ডিগ্রি, অ্যাঙ্গেল কিউ সমান 50 ডিগ্রি, অ্যাঙ্গেল আর সমান 70 ডিগ্রি। এই তিনটি তথ্য আমাদের দেওয়া আছে। আর খ নাম্বার দেওয়া আছে অ্যাঙ্গেল পি সমান 50 ডিগ্রি, অ্যাঙ্গেল কিউ সমান 50 ডিগ্রি, অ্যাঙ্গেল আর সমান 80 ডিগ্রি। একটু খেয়াল করলে দেখবেন যে ক এবং খতে যে কোণগুলো দেওয়া আছে তিনটি কোণ যোগ করলে কত হয়? 180 ডিগ্রি হয়। এবং আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। কিন্তু মনে রাখতে হবে তিনটি কোণ দ্বারা আমরা কোনো ত্রিভুজ অঙ্কন করতে পারবো না, ঠিক আছে? তাহলে যদি কখনোই তিনটি কোণ দেওয়া থাকে কোনো একটা ত্রিভুজের, যদি বলে তিনটি কোণ দেওয়া আছে ত্রিভুজটি অঙ্কন করো, তাহলে কিন্তু ত্রিভুজটি অঙ্কন করা সম্ভব না। তাহলে আমরা এই যে প্রথম যে দুইটি তত্ত্ব আমরা কিন্তু এইভাবে বাতিল করতে পারি, তাই আমরা তারা সঠিক নয়, কারণ তিনটি কোণ দ্বারা কি অঙ্কন করা যায় না, ত্রিভুজ অঙ্কন করা যায় না। তাহলে আমরা বাকি যে দুটি তত্ত্ব আছে তাকে একটু যাচাই করি। পরবর্তীতে গ নাম্বার কি দেওয়া আছে? পি কিউ বাহু হচ্ছে 4 আর কিউ আর বাহু হচ্ছে 7 আর পি আর বাহুটা হচ্ছে কত? 11। তা আমরা ত্রিভুজের একটি শর্ত জানি, শর্তটা কি? যে ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর যোগফল তৃতীয় বাহুর বা অপর যে বাহুটা আছে তার কি হবে, তার চেয়ে বৃহত্তম হবে বা বড় হবে। তাহলে এই শর্ত যদি আমাদের মানে তাহলে আমরা তাকে সঠিক বলে ধরে নেব। তাহলে আমরা একটু খেয়াল করে দেখি পি কিউ বাহু আর কিউ আর বাহু যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে? 4 এবং 7 যোগ করলে 11 হয়, আর আমাদের তৃতীয় বাহুটা কত? 11। তাহলে দেখো তো আমাদের প্রথম দুইটি বাহুর যোগফল তৃতীয় বাহু সমান, কিন্তু শর্ত কিন্তু বলছে যে যে কোনো দুইটি বাহুর যোগফল তৃতীয় বাহু কি হবে, যে বৃহত্তম হবে মানে বড় হবে, কিন্তু এখানে আমরা কি পাচ্ছি? সমান পাচ্ছি। তাহলে এটা কিন্তু সঠিক নয়। আমরা ঘ নাম্বারটা দেখি। ঘ নাম্বার বলছে কি 6, 9 এবং 12 তিনটি বাহু। তাহলে 6 এবং 9 যদি যোগ করি কত হয়? 15 হয়, তাহলে 12 এর চেয়ে বড়। অথবা আমরা যদি 9-এর সাথে 12 যোগ করি অবশ্যই বড় হবে। আমরা 6 এবং 12 যদি যোগ করি তারপরে কি হবে? বড় হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ।